আচ্ছা, অনুষ্ঠান বাড়ির দাওয়াত খেতে কার কার ভালো লাগে বলো তো? আমার তো কোনো দাওয়াত পেলেই মনের মধ্যে লাড্ডু ফোটে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমাদের দুজনকে আজকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। কেন জানি না সবাই মিররের সামনে ভিডিও করলে এত সুন্দর হয় আর আমাদের ভিডিও একদমই ভালো হয় না। যাই হোক, মনের দুঃখ আর নাই প্রকাশ করলাম। আজকে আমার আউটফিট ছিল নীল কালারের একটা বোরখা, তার সাথেই ছিল কালো কালারের একটা হিজাব আর একটা চাদর। হিজাব আর চাদরটা পরেছিলাম আপনাদের ভাইয়ার আউটফিটের সাথে ম্যাচিং করে। ও পরেছিল এক কালো কালারের একটা গেঞ্জি, উপরে একটা নীল কালারের জ্যাকেট। দুজনে একদম কালার ম্যাচিং করে ড্রেস পরে হালকার উপর ঝাপসা দিয়ে রেডি হয়ে বের হয়ে গেলাম। যাওয়ার পথে এই রাস্তাটার ভিডিও না করে আর পারলাম না, রাস্তাটা এত সুন্দর ছিল। আজকে আমরা যাচ্ছি একটা বড় ভাইয়ার ছেলের সুন্নতে খাতনার অনুষ্ঠানের দাওয়াত খেতে। ভাইয়া আমাদের 2 দিনের দাওয়াত দিছিল। গতকালকে বাচ্চাটাকে ক্ষীর মুখে দেওয়া হয়েছে, আমরা কালকে যেতে পারিনি, তাই আজকে আর মিস করিনি। আজকে দুপুরে চলে গেছি আমরা দাওয়াত খেতে। তো অনেকটা পথ জার্নির পর আমরা চলে এসেছি ভাইয়াদের বাসায়। এখানে খাওয়া দাওয়ার জন্য প্যান্ডেল সাজানো হয়েছে বাসার ছাদের ওপরে। আমরা দুজনে ছাদে উঠে রোদ দেখে দুইটা সিটে বসে পড়লাম খাওয়া দাওয়ার জন্য। শীতের সময় রোদে বসে খেতেই বেশি ভালো লাগবে। খাবারের সিটে বসে আমরা বেশ কিছুক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, কারণ এখানে অনেকগুলো লোকের আয়োজন করছে, একটু তো অগোছালো হবেই খাওয়া দাওয়া। একসঙ্গে যখন অনেকগুলো লোকের আয়োজন হয় তখন সময় মেনটেন করে খাওয়া দাওয়া করাটা একটু টাফ বিষয়। যাই হোক, কোনো ব্যাপার না, আমরা বসে বসে অপেক্ষা করছিলাম খাওয়া দাওয়ার জন্য আর ভিডিও ক্লিপ নিচ্ছিলাম সবগুলো। আর তার সাথে গ্রামের প্যান্ডেলগুলো কেমন হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। গ্রামের মানুষগুলো হয় অতি সাধারণ, তাই কাউকে দাওয়াত করলে সবসময় চেষ্টা করে যাতে কোনো অসম্মান না হয়, ভালোভাবে যাতে খাওয়া দাওয়াটা কমপ্লিট করা যায়। সবার প্রথম আমাদের দিয়ে গেল প্লেট আর তার সাথে গ্লাস, তারপরে প্লেটে পড়ে গেল সাদা ভাত। ভাত দিয়ে যাওয়ার পর কিছুক্ষণ আমরা অপেক্ষা করছিলাম তরকারির জন্য। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের দিয়ে গেল তরকারি। আর তরকারির ফার্স্টেই ছিল ডালের ঘাটি। এই ডালের ঘাটিটা রান্না করা হয়েছিল মাছ দিয়ে। অনুষ্ঠান বাড়ির যে কোনো বাবুর্চির হাতের রান্নায় অনেক মজার হয়। আমি ফার্স্টেই পানি খেয়ে নিলাম। আমার যদিও ডালের ঘাটির থেকে আলুর ঘাটিটা বেশি পছন্দ। ডালের ঘাটি এই তরকারিটা দিয়ে ভালো করে ভাতের সাথে মাখিয়ে একটা বাইট নিলাম। মাশাআল্লাহ, এই ঘাটিটা অনেক সুন্দর হয়েছিল। খাবার খেতে খেতে আমার চোখ পড়লো এখানে ছাদের এক কর্নারে বালতিতে করে একটা লাউ গাছ লাগানো আছে। লাউ গাছটা দেখে খুব ভালো লাগলো। সবজির যে দাম, ভাবিদের এই বছর আর লাউ কিনে খেতে হবে না। লাউয়ের কথা বলতে বলতে লাউয়ের গাছ দেখতে দেখতে এইদিকে আমার প্লেটে পড়ে গেল গরুর মাংস। গরুর মাংস দিয়ে ভাত খাওয়া শেষ করে লাস্টে দিয়েছিল আমাদের মিষ্টি, যার ভিডিওটা নিতে আমাদের একদমই মনে ছিল না। আজকে আমি প্রথমবারের মতো ভাইয়াদের বাসায় গিয়েছিলাম। সব মিলিয়ে খাওয়া দাওয়া, ভাইয়া ভাবিদের ব্যবহার সবকিছুই আমার কাছে অনেক ভালো লেগেছে। আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তবে আপনাদের ভাইয়ার এখনো খাওয়া হয়নি, ওর জন্য আমি টেবিলে বসে বসে অপেক্ষা করছিলাম। খাওয়া দাওয়া শেষ করে এবার বাসায় যাওয়ার পালা। এই যে এই বাচ্চাটারই সুন্নতে খাতনার অনুষ্ঠানে আমরা এসেছি আজকে। মাশাআল্লাহ, বাচ্চাটা অনেক কিউট দেখতে, তবে খুবই দুষ্টু প্রকৃতির বাচ্চা। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের পাশেই থাকবেন। খোদা হাফেজ সবাইকে।